কি কেমন আছেন সবাই? চলে এসেছি আমি সুজাতা, সুজাতার কথা ও কবিতা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আরও একটা নতুন কবিতা নিয়ে। সামনেই 23শে জানুয়ারি, সেই কথা মাথায় রেখেই আজকের কবিতা শুভ্রা ঘোষের রচিত প্রিয় নেতাজী। কবিতাটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর প্রত্যেকের কাছেও একটাই অনুরোধ করব, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর পাশে থাকার জন্য পাশে রাখা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না কিন্তু। তাহলে চলুন শুরু করি আজকের কবিতা। প্রিয় নেতাজী, অনেকদিন ধরে চিঠি লিখব ভাবছিলাম, কিছুতেই আর হয়ে উঠছিল না। আজ কোনো একটা ঘটনার নিরিখে তোমাকে চিঠি লিখতে বসলাম। ছেলেবেলায় আমাদের দোতলা ড্রয়িং রুমে তোমার ছবি, জন্মদিনে পেতাম বই, সেখানেও তুমি। বাবার গল্পে তোমারই বীরত্ব। দেখতে দেখতে শুনতে শুনতে ক্রমে আমিও তোমার ভক্ত। বাবা বলতেন India র আরেকজন নেতাজির দরকার ছিল। মা গাইতেন বীর সুভাষের মহান দেশ। দাদু বলতেন ছেলেটাকে ওরা শেষ করে দিল। ঠাম্মার চোখে তখন আঁচলের খুঁট। এসবের মধ্যে বড় হওয়া আমিও। কেমন একটা ঘোরের মধ্যে থাকতাম। ভাবতাম পারতে, তুমি সব পারতে, যদি আর একবার একবার আমাদের মধ্যে তোমাকে পেতাম। আজ উত্তর চল্লিশেও আমার একই ঘোর। তুমি পারতে, কেন না দেশের মাটিতে দেশপ্রেমের মতো জোরালো একটা ঝাঁকুনি দেবার ক্ষমতা তখন আর কারুর ছিল না। এখনো আছে কি? তোমার হারিয়ে যাবার পর দেশে কত কমিশন বসেছে। ভারতের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে কোনো পীর, কোনো সন্ত, কোনো দয়ালু বৃদ্ধকে দেখে ভুল করেছে সবাই। ছুটে গেছে তুমি মনে করে, কিন্তু ফিরেছে মাথা নেড়ে। তবু তোমাকে পাবার আশায় বুক বেঁধেছে। তুমি তো শুধু বসু বাড়ির নও, গোটা ভারতবর্ষের মণিকোঠার হীরক, যার আলোর শুদ্ধতা কালোকে সাদা করতে পারে। এই বিশ্বাসে ভর করে সবাই ভেবেছিল তুমি আসবে, আসবেই, কিন্তু এলে না।
কেটে গেল অনেকগুলো বছর, পেরিয়ে এলাম জীবনের অনেক গলি খুঁজি। তুমি এখন বিমানবন্দরে, সভা সমিতিতে, রিসার্চ ব্যুরোতে, এমনকি ছেলের নামকরণেও। শুধু হৃদয় যেন দোলা দেয় না। জানো, তোমার জন্মদিনটা এখন সবাই ছুটির দিন বলে, আয়েশ করে উপভোগ করে। আর ছেলেরা, তারা তো এখন দেশ থেকে বিদেশের খবরই বেশি রাখে। আর মেয়েরা, তারাও স্বাধীনতার ভেলায় চড়ে হতচকিত। শুধু মাটিটা কাঁদে, সেই কান্না যেন ভূমিকম্প, খরা, এলনিনো, বন্যা হয়ে চারদিক ভাসিয়ে দেয়। এখনো অভিমান করে শুয়ে থাকবে রেইনকোজিতে? আজ যখন ঘাড়ের ওপর AK-47-এর নিঃশ্বাস, রক্তের হরি খেলা ধর্মের জিগিরে, তখন শোনাও সেই আওয়াজ, আমি আমি সুভাষ বলছি।
সুভাষ
মেয়েটা দৌড়ে এসে বলবে, মা মা দেখো উনি আসছেন। পাশের বাড়ির মেসোমশাই ডাকবেন জানালা দিয়ে, বৌমা আমি বলিনি উনি ফিরে আসবেন। খোলা জানালার ধারে দাঁড়াবেন মায়েরা, তাদের ডান হাতে শঙ্খ, বাঁ চোখে জল। নদী হবে উত্তাল, নৌকা বেসামাল, পরাণ মাঝিও চেঁচাবে,
উনি আসতেছে।
সবুজ মাঠে শিশুদের হাতে পতাকার দোলা, উনি আসছেন, উনি আসছেন, উনি ফিরে আসছেন। তোমার হারিয়ে যাওয়া জন্মদিনের ভেতর থেকে উঠে আসুক আর একটা তেইশে। আজ স্বাধীনতার ঠিক আগের মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে আমার এই চিঠি। প্রণাম নিও, ভালো থেকো নেতাজি। কেমন লাগলো তাহলে আজকের কবিতাটি? যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত নিচের কমেন্ট বক্সে শেয়ার করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এলেন তাদের কাছে একটাই অনুরোধ করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে এগিয়ে যেতে সাহায্য করুন আর আমার পরিবারের একজন হয়ে উঠুন। আর পরিবারের একজন হতে গেলে অবশ্যই পাশে রাখা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না কিন্তু। ভালো থাকবেন, দেখা হচ্ছে আরও নতুন কোনো ভিডিওতে। সাহিত্যকে ভালোবাসুন, সাহিত্যকে সঙ্গে নিয়ে বাঁচুন।